मेरा दिल ये पुकारे आजा, मेरे गम के सहारे आजा, भीगा भीगा है समा ऐसी मैं है तू कहा, मेरा दिल ये पुकारे आजा, मेरे गम के सहारे आजा, भीगा भीगा है समा ऐसी मैं है तू कहा, मेरा दिल ये पुकारे आजा।
একটা গান শুনেছিল সবাইকে, পিজা চেনের জন্য কি কোনো গান, কোনো স্পেশাল একটা সং,
পিজা চেইনের জন্য তুমি কোনো স্পেশাল কিছু বলতে চাও কিনা?
একটা সং শুনে নিও।
হ্যাঁ, আমাদেরকে একটা গান শোন।
হাওয়াতে তো হাওয়ার গান শুনেছি, কিন্তু পিজা চেনের কোনো গান নেই।
পিজা চেনের ডিফারেন্ট কোনো একটা গান শোনাও, তুমি তোমার মতো করে শোনাই দাও সবার জন্য।
হ্যাঁ, একটা গান শোন। হ্যাঁ,
কোনটা?
দুই লাইন, দুই লাইন,
একটু দুই লাইন, একদম ছোট করে তোমার মতো করে
কোনটা?
যে কোনোটা।
আপু,
তোমাকে হিন্দি গানটা বলতে বলতেছে।
জাস্ট দুই লাইন সবার উদ্দেশ্যে একটু শুনিয়ে দাও।
ওকে, আমি দুই লাইন আর কি। मेरा दिल ये पुकारे आजा, मेरे गम के सहारे आजा, भीगा भीगा है समा ऐसी मैं है तू कहा, मेरा दिल ये पुकारे आजा, मेरे गम के सहारे आजा, भीगा भीगा है समा ऐसी मैं है तू कहा, मेरा दिल ये पुकारे आजा।
ইয়েটা তুলবো ল্যাপটপ। এই
আচ্ছা, আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে,
আপনাদের কোনো কোশ্চেন থাকে করতে পারেন।
মিলন ভাই।
ওকে লুবাবা, আপনি ছোটবেলা থেকেই দারুণ কথা বলেন। আপনি যখন আরো ছোট ছিলেন তখনও আমরা আপনার কথা শুনে খুব বিস্মিত হতাম এবং আপনার মা নিজেও দেখছিলাম একটু আগে আপনার দিকে এমনভাবে তাকাচ্ছিলেন, মনে হচ্ছে মুগ্ধ হয়ে যাচ্ছে আপনার কথা শুনে। তো এই কথা দিয়ে তো আপনি গোটা বাংলাদেশকে মুগ্ধ করেছেন, সেটি আমরা জানি, কিন্তু এর ভেতরেও নানা সময় নানাভাবে আপনি নিজেও বলেছেন যে আপনি বুলিংয়ের শিকার হয়েছেন। এই যে সামলানোটা, মানে কিভাবে গত কয়েক মাসে আপনি নিজেকে আরো পরিণত করেছেন, নিজের মানসিক দিকটা ঠিক রেখেছেন, এটা একটু জানতে চাই আমরা প্রতি আপনার।
আমরা মাঝে মাঝে কথা বলার সময় আমরা ভুল করেই ফেলতে পারি। অ্যাজ আমি শিখছি আর আমি হচ্ছে মিডিয়ার সামনে যে কথা বলছি, হ্যাঁ আমি ভুল করেছি, আর বাচ্চা মানুষ তো ভুল হতেই পারে। সো আমি যেটা ভুল করেছি এটা আমি শিখবো, আমি আরও কথা বলা, আমি হচ্ছে আরও এডুকেট হব, আমি আরও ভালো করে কথা বলবো। আর হচ্ছে এই যে মানসিক দিকটা, যে আমি লাইক একটু বুলিং শিকার হয়েছিলাম, তো সবারই মন খারাপ হতে পারে যখন কেউ কাউকে বুলিং করে, তো কারো এটা স্বাভাবিক জিনিস যে মন খারাপ হবে। সো আমারও মন খারাপ ছিল, এটা হচ্ছে টাইম টু টাইম মানুষ হচ্ছে ফিক্স হয়। তো আমিও আলহামদুলিল্লাহ এখন ভালো আছি।
তো বাবা, আপনি সবসময় একটা কথা বলেন যে আপনি আসলে নায়িকা হওয়াটা আপনার কাছে যতটা গুরুত্বপূর্ণ তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে অভিনেত্রী হওয়া, এবং আপনি আমাকে অনেকবার এই কথাটা বলেছেন। তো এই যে নায়িকা না হয়ে অভিনেত্রী হতে চাওয়ার যে প্রক্রিয়াটা, আপনি কি নিজেকে অভিনয় শেখার ভেতরে নতুন কোন আপডেট করছেন, কোথাও কি প্রশিক্ষণ নিচ্ছেন, নাকি যেভাবে চলছে সেভাবেই চলছে?
যেভাবেই চলছে দেখি ভবিষ্যতে কি হয়। কিন্তু নায়িকা অ্যাক্ট্রেস হওয়ার আগে আমাকে মেনলি একটা ভালো মানুষ হতে হবে। যেমন হচ্ছে মাঝে মাঝে আমরা চিন্তা করি যে গ্রেডস হচ্ছে, পরীক্ষার মার্কস, অনেক কিছু, কিন্তু নিজের থেকে একটা ভালো মানুষ হওয়া, আমি যখন একটা মানুষের সাথে কেমনে কথা বলবো, তাকে আমি হচ্ছে কেমনে আচরণ করব, সেটা বেশি মেন কথা। অ্যাকচুয়ালি আমাদের মানুষের সামনে যেমনি আমরা বিহেভিয়ারটা করি, সেটা কিন্তু ভালো করে না করলে আমাদের অ্যাকচুয়ালি নিজের যে দামটা থাকে না। সো আমি মেনলি যেটা হতে চাই, একটি ভালো মানুষ, সবাইকে হেল্প করব। যদি আমার যখন আমি বড় হই, আমার ইনশাল্লাহ ক্ষমতা হলে আমি সবাইকে হেল্প করব। আর হচ্ছে অভিনেত্রীতে আমি মানে সবারই ছিল যে না আমি একটি অ্যাক্ট্রেস হব, বড় হয়ে নায়িকা হব, কিন্তু থাকে না টাইমের পর পর এক মানুষের একটি চেঞ্জ আসে, মানুষের মানে ইচ্ছাটাও চেঞ্জ হয়। সো আমারও এখন চিন্তা হয়েছে যে আমি অ্যাকচুয়ালি যদি ভালো কাজ পাই তাহলে আমি ভালো কাজ করব। কাজ অনেক আসে, কিন্তু আমার মনের মতন ডিফারেন্ট ক্যারেক্টার, ডিফারেন্ট অ্যাকশন এরকম আমি কাজ মানে আমি দেখে পাইনি। সো যখন ভালো কাজ আসবে তো অবশ্যই আমি কাজ করব আর আমার সবচেয়ে বেস্ট ট্রাই করব।
আচ্ছা, মাঝে আপনাকে একটা মন্তব্য নিয়ে আপনার একজন সহকর্মী শিশু শিল্পী আরেকজন, তার সঙ্গে একটা